নমস্কার, আমি সব্যসাচী। আজকের ভিডিওতে একটা খুব খুশির খবর নিয়ে চলে এসেছি। আচ্ছা, আপনি কি জানেন যে ভারতের বর্তমানে দারিদ্র্যের হার কতটা? আপনি কি এটা জানেন যে আমরা ভবিষ্যতে আর 2 থেকে 3 বছরের মধ্যে আমরা ইকোনমিক দিক থেকে কোথায় পৌঁছাতে চলেছি? আপনি কি জানেন আগে এক্স্যাক্ট কত আমাদের দারিদ্র্যের হার ছিল গ্রামে এবং শহরে পুরো ভারতবর্ষ জুড়ে? যদি না জানেন তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখুন। এই ভিডিওর 3টে পার্টে আমি করতে চলেছি। ফার্স্ট পার্ট সেটা হচ্ছে আমরা কি ছিলাম, সেকেন্ড পার্ট আমরা কি হয়েছি, থার্ড পার্ট আমাদের কি হবে অর্থনৈতিক দিক থেকে। চলুন তাহলে শুরু করা যাক। এবার বিরোধীরা অনেকেই বলতে পারে যে লোকসভা ভোটের আগে একটা হঠাৎ কোনো একটা কোম্পানি সমীক্ষা করলো, সেখানে দারিদ্র্যের হার কম দেখাচ্ছে, তার মানে মোদী সরকারের একটা নতুন অস্ত্র। যেটা তারা বুঝছে না যে এই সমীক্ষাটা শুধুমাত্র একটি কোম্পানি করেনি, তারা সারা বিশ্বব্যাপী বিভিন্ন দেশের যে পভার্টি রেট মানে দারিদ্রতার হার সেগুলো নিয়ে তারা সমীক্ষা করে চলেছে এবং যেটা সারা বিশ্ব জুড়ে স্বীকৃত। সেই কোম্পানিটার নাম হচ্ছে ব্রুকিংস। তো সেই ইনস্টিটিউটে যে সমীক্ষাটা এসেছে সেখানে বলা হয়েছে যে ভারতবর্ষের দারিদ্রতা প্রায় মুছে গেছে। সেই সংখ্যাটা এমন একটা জায়গায় এসেছে যে প্রায় নেই বললেই চলে, আছে কিন্তু সেই পরিমাণটা খুবই নগণ্য। সুরজিৎ ভাল্লা এবং করণ বাসিন এই দুজন মানুষ যাদের আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই সার্ভেটি সারা ভারত জুড়ে করেছিলেন এবং করে এক আশ্চর্য রিপোর্ট উঠে এসেছে আমাদের সামনে যে মোদী সরকারের যে পুনর্বন্টন করার যে নীতিটা বা যে উদ্যোগটা, তাতে দেখা গেছে যে ভারতবর্ষের দারিদ্রতার হার বর্তমানে 2% নেমেছে। কিছুদিন আগে নীতি আয়োগ দাবি করেছিল, আমরা দেখেছিলাম যে ভারতবর্ষের দারিদ্রতার হার 5% নিচে নেমে গেছে এবং ব্রুকিংসের রিপোর্ট বলছে সেটা এখন বর্তমানে 2% নিচে নেমে গেছে। 2022 এবং 2023 সালের যে অর্থনৈতিক বর্ষ, সেখানকার যে রিপোর্ট আমাদের সামনে এসেছে সেই রিপোর্ট অনুযায়ী গড়ে 2% নেমে গেছে টোটাল দারিদ্রতার হার। বর্তমানে গ্রামের দারিদ্রতার হার 2.5%, চরম দারিদ্রতার হার, এবং শহরে সেটি 1% নেমেছে, যেটি 140 কোটির দেশে একটি হিউজ অ্যাচিভমেন্ট। এখানে কংগ্রেস অবশ্য দাবি করেছে যে এই রিপোর্টের সঙ্গে বাস্তব কোনো ভিত্তি নেই, যে এত মানুষ টোটাল মোদী সরকার 81 কোটি মানুষকে ফ্রিতে রেশন বিলি করেন। তো সেইটাকে সমীক্ষা করেই, সেটাকে মানে সেই বিষয়টার উপরে বেস করেই আর কি এই রিপোর্টটা তৈরি করা হয়েছে। সেই জন্য সঠিক তথ্য উঠে আসেনি। কিন্তু রিপোর্টটা কিন্তু উইদাউট চাল এবং গম সরবরাহ করা ছাড়াই রিপোর্টটাকে করা হয়েছে এবং সেটা বড় বড় করে মেনশন করা আছে রিপোর্টে। আবার কংগ্রেসরা এও দাবি করেছেন যে মোদী সরকারের যে অন্যায়কাল চলছে সেখানে দেশের 1% যারা ধনী আছেন তাদের কাছে 40% প্রপার্টি রয়েছে, সেটার জন্য এই রিপোর্টটা নাকি ইনভ্যালিড। অর্থনীতিবিদদের একাংশের বক্তব্য যে তারা ব্রুকিংসের যে রিপোর্টটা আর কি তৈরি করেছে সেটা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। বলছে 2011 এবং 2012 সালে সুরেশ টেন্ডুলকারের যে কমিটি রিপোর্ট তৈরি করেছিল বা দারিদ্র্য সীমা যেটা ঠিক করেছিল, সেটার সঙ্গে এই যে রিপোর্টটার তার বাস্তব কোনো ভিত্তি নেই। তার পাশাপাশি গ্রামে দিনে 27 টাকা খরচের ক্ষমতা ও শহরে 33 টাকা খরচের ক্ষমতা না থাকলে কাউকে গরিব বলা হতো। কারণ অর্থনীতিবিদরা যেটা বলছেন যে এখন কত টাকা খরচের ক্ষমতা থাকলে তাকে দরিদ্র বলা যাবে না, সেই মাপকাঠি কিন্তু আমরা স্থির করিনি। সুতরাং দেশব্যাপী অনেকেই, অনেক বিরোধী দলরাই আর কি এই রিপোর্টকে একেবারেই মান্যতা দিতে চাইছে না। অথচ আমরা ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমি হতে যাচ্ছি উইদিন 2 or 3 years। বা যদি এই রিপোর্টের কোনো বাস্তব ভিত্তি না থাকে তাহলে আমাদের ইকোনমি এত হারে এগোচ্ছে কী করে? নিশ্চয়ই there is some reason. যদি 1% মানুষের কাছে 40% প্রপার্টি থাকে তাহলে আপনারা ভেবে দেখুন। এখানে অবশ্য রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে কংগ্রেসের আমলে ভারতের যে অর্থনীতির যে ব্যবস্থা ছিল, বিজেপি এসে সেই ব্যবস্থাকে পুরোটা ভেঙে দিয়ে এগিয়ে গেছে। অর্থাৎ কংগ্রেস আমলে যে অর্থনীতি ব্যবস্থা ছিল তার সঙ্গে বর্তমান অর্থনীতি ব্যবস্থার কোনো তুলনা করা সম্ভব নয়, কারণ পরিসংখ্যান তার সাক্ষী দিচ্ছে। কি বলবেন? নিশ্চয়ই আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন। চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।